হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাছ ছাড়া নিরামিষ মাছের পেটি। কি শুনতে অবাক লাগছে? মনে হচ্ছে না সত্যিকারই মাছ? তো এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকবে। চলো, প্রথমে আমি এখানে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা কিন্তু অবশ্যই কুচি কুচি করে কেটে নিতে হবে, আর ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে বাঁধাকপিগুলো দিয়ে আমি এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভাপ দেওয়ার জন্য। আমি এই চার পাঁচ মিনিট ভাপ দিয়ে নিব। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে হাত দিয়ে চেপে পানিটাকে ঝরিয়ে আমি এই যে বাঁধাকপিগুলো আমি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিগুলো প্রথমে বেশি দেখালেও পরে কিন্তু একদম অল্প হয়ে যায়। এখানে সিদ্ধ আলু নিয়েছি আর একটু কাজু বাদাম বাটা আর টমেটো পেস্ট। তো এখানে আমি চারটা আলু দিব। এখানে আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে একদম কুচি কুচি করে নিব, এতে করে একদম দানা থাকবে না। চাইলে কিন্তু হাত দিয়েও তোমরা এই কাজটা করে নিতে পারো। এখন দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ বেসন আর তিন টেবিল চামচ চালের গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু মশলা আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অন্য একটা প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে মিশ্রণটা থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে একটু মাছের শেপ দিয়ে নিব, যেটা দেখেই বুঝে নিতে হবে। এই তো, এরপরে আমি তেল মাখা সেই প্লেটটার উপরে রেখে মাঝখানে একটু ছিদ্র করে মাছের পেটির আকার দিয়ে নিচ্ছি। কি একদম মাছের পেটির মতো লাগছে না? তো সবগুলো কিন্তু আমি একইভাবে মাছের পেটির শেপ দিয়ে নিব। শুনতে কিন্তু অবাক লাগলেও দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। তোমরাও কিন্তু বাঁধাকপি থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে নিতে পারো। তো একইভাবে আমি সবগুলো মাছের পেটি বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজতে হবে। এজন্য ফ্রাই প্যানে আমি তেল গরম করে এক এক করে মাছের পেটিগুলো দিয়ে দিব। একটা পিঠ যখন একটু লালচে হয়ে আসবে তখন কিন্তু আমি উল্টে দিব। আর হ্যাঁ, চুলার জালটা অল্প করে সময় নিয়ে একটু মুচমুচে করে ভেজে উঠিয়ে নিব। এভাবে কিন্তু খালিও খাওয়া যেতে পারে সস দিয়ে। আর এরপরে সবগুলো মাছের পেটি ভাজা হয়ে গেলে অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারুচিনি ভেজে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব। তেল উঠে আসলে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম সেই বাদাম বাটাটা, একটু পানি দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিব দুই কাপ পানি। পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব সেই নিরামিষ মাছের পেটিগুলো। সবগুলো মাছের পেটি এই টকবগে ঝোলের ভিতরে দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিব। ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ আর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া।
এইবার একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আর ঝোলটা খুব বেশি রাখবো না, একদম মাছের গায়ে গায়ে মাখা মাখা থাকবে। তো যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিয়ে খুব বেশি রান্না করব না, জাস্ট একটু মিশিয়েই কিন্তু এই মাছের পেটিগুলো নামিয়ে নিতে হবে। নিরামিষ এই মাছের পেটিটা গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরাও কিন্তু বন্ধুরা বাসায় ট্রাই করে অবশ্যই বলবে যে কেমন হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।